একসময় শ্রমিকদের আনাগোনায় ব্যস্ত আর কোলাহলে পূর্ণ থাকা খালিশপুরের এই প্লাটিনাম jute মিলে গত প্রায় ৫ বছর ধরে এমন শুনশান নীরবতা। বেসরকারি মালিকানায় ইজারার মাধ্যমে খুলনা অঞ্চলের বন্ধ মিলগুলো চালুতে কয়েক দফায় টেন্ডার আহ্বান করা হলেও বিনিয়োগকারীদের খুব একটা সাড়া মিলছে না। প্লাটিনাম jute মিলের মতো একই অবস্থা স্টার jute মিল আর ক্রিসেন্ট jute মিলেরও। শর্ত শিথিল করে বিভিন্ন মিলে ৬ থেকে ৭ দফা টেন্ডার আহ্বান করা হলেও নানা জটিলতায় তা বাতিল হয়েছে। আর টেন্ডার প্রক্রিয়া শেষে চুক্তি সম্পন্ন হলেও এখনও চালু হয়নি খালিশপুর jute মিল। আর্থিক ক্ষতির মুখে ২০২০ সালের জুলাইয়ে খুলনা অঞ্চলের ৯টি রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ করে দেয়া হয়। এতে চাকরি হারান স্থায়ী অস্থায়ী প্রায় ২৫,০০০ শ্রমিক। পরবর্তীতে পাটকলগুলো বেসরকারি খাতে ৫ থেকে ৩০ বছরের জন্য ইজারা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ২০২২ ও ২০২৩ সালে বেসরকারি উদ্যোগে চালু হয় খুলনার দৌলতপুর, ইস্টার্ন এবং যশোরের জেজেআই ও কার্পেটিং jute মিল। এর মধ্যে জেজেআই jute মিল কিছুটা ভালোভাবে চললেও বাকি মিলগুলো উৎপাদন করছে সক্ষমতার এক চতুর্থাংশ। সর্বসাকুল্যে চাকরি হয়েছে হাজার দুয়েক শ্রমিকের, যা নিয়ে ক্ষোভের শেষ নেই শ্রমিক সহ সংশ্লিষ্টদের।
মিলটা চালু থাকলে বহুত মানুষ কর্ম করে খাইতে পারতো, কিন্তু সেই কর্মগুলো এখন বন্ধ।
গভর্নমেন্টের কাছে সুনির্দিষ্টভাবে আহ্বান জানাই যে রাষ্ট্রায়ত্ত পাটকলগুলো রাষ্ট্রীয়ভাবে চালু করানো।
শ্রমিকদের ন্যূনতম যে মজুরি সেটাও তারা দেয় নাই। লিজে যে মিল চালু হয়েছে তাতে এই শ্রমিকদের কোনো লাভ হয় নাই।
সরকারি যেভাবে যে তারা নিয়ম নীতিতে শ্রমিকরা বেতন পাচ্ছে, বোনাস পাচ্ছে, গ্র্যাচুইটি পাচ্ছে, প্রাইভেট সেক্টর সেটা পায় না। এই যে শোষণটাকে, এই বৈষম্যটাকে দূর করতে গেলে কিন্তু পাটকল সরকারিভাবে চালু করা দরকার।
আর বেসরকারি উদ্যোগে চালু করা নতুন মালিক পক্ষের দাবি, পর্যায়ক্রমে পূর্ণ সক্ষমতায় চালু হবে মিল। এতে লাভের আশাও করছেন তারা।
35টা তাঁত চলছে, অর্থাৎ আমরা গ্রাজুয়ালি চালাই যাচ্ছি, আমরা আরও সংখ্যা বাড়াবো এবং ইনশাল্লাহ এটা লাভের মুখ দেখবো ইনশাল্লাহ।
যদিও বিজেএমসি বলছে, টেন্ডার আহ্বান সহ পর্যায়ক্রমে বেসরকারিভাবে চালু হবে সবগুলো মিল।
পর্যায়ক্রমে হবে হয়তো। আর এই মিলগুলো একটু বড় মিল তো, বিভিন্ন বড় ধরনের হয়তো উদ্যোক্তার হয়তো অভাব আছে, যার জন্য হয়ে ওঠে না। তবে আশা করি হয়তো দ্রুত এরা পর্যায়ে প্রোডাকশনে যাবে এবং লিজ প্রক্রিয়ার মধ্যে আসবে।
বেসরকারি উদ্যোগে চালু হওয়া ৪টি মিলের মধ্যে জেজেআই মিলে প্রতিদিন ৬০ মেট্রিক টন পাটপণ্য উৎপাদন হয়। বাকি ৩টি মিলে প্রতিদিন মোট উৎপাদন হয় ১২ মেট্রিক টনের মতো। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।